শালার ঘরে শালার পোলা পান কাম বাদ দিয়ে ঘুম পাড়তিছে। শালার ঘরে শালার পোলান ডাক দে। ওই ঘর খুল, শালার বেটা শালার পুলান ঘুম পাড়া বাইর করছে। ওই ঘর খুল, ওই ঘর খুল,
এত ডাক পর ওকে আসতেছি, কামলা দিবার যাও, আমি তো যামু, দেখো না ঘুম পাড় লাগে না আমাকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যাও কামলা দিয়ে আসি, মিলন মিলন গেতেছি, নিয়ে যাইতেছি, তুমি আসো পাঁচ পাঁচ।
ওই গেছা নাকি রে, তাড়াতাড়ি আয়, যাওয়া লাগবো। কাম করে আসি আগে, খেতে ইমি তামান নষ্ট হয়ে গেল।
কামলা দিবে তা লাগবো আজকে। মিলন মিলন তো নিয়ে এলাম, পারবানি তো ধান মান ঘাটা আবার ঘাস মাস কাটা, খেতে পাট মাট নিয়ে লাগবো, পারবানি তো যাই দেখি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বহুদিন পর যাইতেছি তো কামলা দিবে, ধান মান গাইতে আসি মানছি, আবার কি আবার না দেখে কইলে কি কি অফিসার আইছে, ধান মান না দেখাইল হয়। কোনে যে পাট আইলো এত চিনি নে, এই ফিল যায় দিয়ে এই ফিল যায় একজন তো পানি দিয়ে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আজকে তো কৃষি অফিসার আসার কথা, সেদিনকে কৃষি অফিসারের কাছে ফোন দিছিলাম, বলে তো আমার একটা লোক পাঠাবান। দেখি আজকে তো আসার কথা, আসেনি কি? আরে ধানে পোকা টোকা লাগে কি হয়েছে? এই এতদিন ধরে ধান লাগাইছি, ধানের ধান কি এমন হয়ে গেছে, দেখি আসে নাকি। ওই স্যার এনে আসেন, এনে আসেন, আমি তো আসবে কইছিলাম, এনে আসে।
আমারে ছাড় হইলো, আমি এলাম আমাকে কাম করবার ক্ষেত্রে ধান কাটবের পাটনি দেবের, আর আমারে হলো ছাড়, বুঝলাম না। যাই দি কিরা ওটা। ওই চাচা ডাক দিলেন নাকি আমার একটু?
হ হ।
কাকা আমাকে কি খেত দেখছেন নাকি? আমাকে খেত তুমি চিনি না, আব্বা তোমার পাঠাই দিল, আব্বার পাইতেছি না, আমি নিরেন মিলেন নিয়ে এলাম, কোন খেত চিনতেছি না।
আমি মনে করছি কৃষি অফিসার হ্যাঁ দি কামলা দিবে রাইছে। ওই যে মনে তোমার বাপের দেখা যায়, ওই জনে।
সাওয়াল রে আসপের কইলাম, এনে দি তামান খেত মেত পানি হয়ে গেছে, কি করবানি? এত খেত পানি হয়েছে, সাওয়াল হলো যে সাওয়াল, ছাওয়াল রে ঘুম টুম পাড়ায় থোয়াইলাম, ঘুম পাড়াবার লাগছিল, গাল টেল পাইরে উঠাই থোয়াইলাম না। খেত মেত তো তেমন পানি কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে নি কি করুম। এখানে তো ছাওয়াল আইসে তো গাল পারবি না আমারে, ছাওয়াল তো এমাই রাগি মাগি, এনে এমাই সকালবেলা গাল পারছি, কি করুম হেনে দেহি ছাওয়াল আসুক, হেনে ছাওয়াল হাতে একটু বুদ্ধি করি। পান টান বাজছে, পাট মাট তো তেমন হলো নষ্ট হয়ে গেছে, এনে দেখি কি করা যায়। এনে পাট ক্ষেতের মধ্যে পানি মানি কিনি করা লাগবো, ঘাস হয়ে গেছে চহে মেলা, তামান মানুষের ক্ষেতে ঘাস টাস একটু জ্বালা যাই। ছাওয়াল দেখি আসে নাকি, ছাওয়াল মনে হয় আসতেছই উনি দেখা যাচ্ছে।
ও আব্বা তুমি দিয়ে এনে খাই যাও, আর আমি তামান ওই খেত এই খেত সব খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এনে খাড়াই খাড়াই করছো। আর এই খেত কার? পানি বাঁধা খেত, পানি মানি বাই দিন এক গিরে ঘিরে। হ্যাঁ, আর তুমি এনে খেত নিছাও নাকি জানি না আমি, তুমি এনে খাড়াই নিছাও।
এই ক্ষেত তো নিছিলাম আমাগোই, হ্যাঁ ধান লাগাবেন নিছিলাম, ধান টান তামান হয়ে গেছে নামলা ওন্দে এনতে তামান মানুষ লাগাইছি, হ্যাঁ নিন্দে হলো তার নিকে নাম লাগে গেছে, দেখে পাট টাট বুনছি, হ্যাঁ দি গেছে হলো দুই বেতরে নিয়ে এলাম হলো ক্ষেত নিরে বের, ক্ষেত মেত তামান ঘাস হয়ে কি হয়েছে সব ওন্দে মানুষ নিরে হেলাইছে, মানুষের পাট টাট বড় হয়ে গেছে। হ্যাঁ দুই বাপ বেটা মিলে এনে দেখি তুমি একটু পানি টান দেখ কিছু করা যায় নাকি, একটু নিরাই নিরাই টিরাই বাইরে যাই গে, মেলা রোদ মধ্যে উঠে গেছে, তোর ঘুম থেকে রাখ দিয়ে উঠাই নিয়ে এলাম, তুই তো ইটি করার পারস না, দেরিতে ঘুম ছুটুস। হ্যাঁ একটু জ্বালা নিরাই মিরাই নো বাইরে যাই, পানিটা আমি জমছে একটু বাইর করে দেওয়া যায় নাকি দেখি নু, একটু জ্বালা খেত নিরাই নু।
ওই হুমন্দি তুই আগে এসে দেখবি না খেতে পানি বাঁচছে নাকি ঘাস বাঁচছে, আর তুই আমার সকাল 12টার সময় উঠে ঘুম খেয়ে, আমি ঘুম ছুটে বললো 3টার সময়। সব সময় ফাইজলামি করবো না।
হাই রে শালার ছাওয়াল, ছাওয়াল রে না খাই আমি নিজে খাইলাম, তাও ছাওয়াল মানুষ হইলাম না, আমার তো হবো না, দেখি কি করা যায়।
ওই হুমন্দির ঘর হুমন্দির তুই থাক, আমি গেলাম। আর কোন দিন যদি ডাক দেখ আমার খেত না দেয় তোর খবর আছে।
सबर करो। शाबाश बेटा।
खत्म, bye bye, Tata.